নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rajbanshi ঝুম্পার নতুন আরেকটা ভিডিও তোমার সবাইকে আরও একবার ওয়েলকাম। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এর থেকে শুরু করলাম। তো যাই হোক, চলো, তোমরা সবাই কেমন আছেন? আশা করুং তোমরা সবাই ভালো আছেন, মুইও মোটামুটি আছং ভালে। তো আজকে বাড়িত আছে পূজা, রাত্রেবেলা হবে কীর্তন, দিনত হবে পূজা। তো যাই হোক, সকালে উঠি পুজোর দিন তো অনেক বাড়িত কাজকর্ম থাকে, সকাল বিকাল সারাদিন রাত পর্যন্ত, পরের দিন পর্যন্ত কিন্তু অনেক অনেক কাজ থাকে। তো যাই হোক, সকালে উঠলুম, উঠিয়ে ঘর দোরলা ঝাড় দিয়ে, এই যে দেখো বালতি সার্ফ জল নিয়ে ঘরটা, ঘর দোর বারান্দা সব কিছু মুছি দিচ্ছং। তার কারণ আজকে তো বাড়িত পূজা, তো মুছিয়ে লাগবে। তো ঘর মোছা হয়ে গেছে মোর, বারান্দা মুছি দিচ্ছং, এলা সিঁড়িগুলো ভালো করে মুছি নিম। তো বাড়িত পূজা হলে বাড়িত তো অনেক কাজ থাকে, টুকিটাকি এই কাজ, ওই কাজ, ওই কাজ, সারাদিনে অনেক কাজ লাগি থাকে বাড়িত। কিন্তু মানে যতটা মানষি থাকে ততটা মানষিরই কাজ থাকে, মানে কিছু না কিছু কাজ সবারই থাকে, যেহেতু বাড়িত পূজা। তো মুই সমস্তগুলো মোছা গোছাগুলো করে দিচ্ছং, আর মা রান্নাঘরটা মুছি নিল, তারপরে স্নান করে নিম। স্নান করে নেওয়ার পরে আরও অনেক কাজ আছে, অনেক কাজ। তো তোমরা তো জানেনই কত কাজ থাকে। আর সকাল সকাল উঠিয়ে কিন্তু শাশুড়ি বৌমা মিলিয়ে দুজনে কাজত লাগি পড়ছি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করং অবশ্যই অনেক ভালো লাগবে। আর যারা যারা নতুন দেখি দিচ্ছেন, অবশ্যই যায়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশত থাকা বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবেন, যেন মোর ভিডিও সবার আগত তোমার কাছে পৌঁছায়। তো যাই হোক, এদিকের মোছা হয়ে গেল, এলা বস্তা বাড়ি দেওয়া হচ্ছে, কারণ এদিকে যাওয়া আসা করা হয়। তারপরে আমি স্নান করে চলে আসলাম। দেখতে দেখতে মোর স্নান করা হয়ে গেছে। তো তোমার দাদাভাই সকালে বাজার গেছিলো, তো বাজার করে নিয়ে আসিল। তো দেখো, এই যে যা যা খরচ নিয়েছে, পূজার খরচ নিয়েছে, সবজি বাজার, সব কিছু নিয়ে যাচ্ছে, আরও কিছু বাকি আছে আর কি। তো সকাল সকাল গেছে তো একটা দোকান কি খোলে নাই, ওই দোকান থেকে পরে আরও পূজার খরচ নিয়ে আসবে কিছু। আর এলা কিছু নিয়ে যাচ্ছে, আর সবজি বাজার কিছু নিয়ে যাচ্ছে, কারণ রাত্রেবেলা কীর্তন হবে, তার জন্য তো সবজি বাজার করা লাগবে। তো মুই তো যেহেতু গাও ধুইছং আগতে, মাওলাং গাও ধোয় নাই। তো গা ধোয়ার পরে এই যে খরচাপাতিগুলো সবগুলো বের করিয়া এক ভাং করে রাখি দিয়ে আসুং ওই ঘরত। আর যা যাবতীয় মরিচগুলো আছে বোটা ফেলে রাখি দাং।
কারণ পরে তাহলে সময় আগাইবে। তো দেখো, তারপরে ভাবলুম মরিচের বটাগুলো ফেলে রাখি দেং। এলা সকাল 8টা কি সাড়ে 8টা মতো বাজে। তো এই যে দেখো, মরিচগুলো নিয়ে বসে গেছং। মরিচের বটাগুলো ফেলে রাখলে এলা পরে অনেকটা সুবিধা হবে। আর কায় কতক্ষণে আসবে, কি কাজ করবে, তার জন্যে ফেলে রাখি তো কোনো ইয়ে নাই, কায় কতক্ষণে আসবে কোনো ঠিক নেই। তার জন্যে আগতে মুই মরিচ বটাগুলো ফেলে রাখং, কারণ পরে এলা লাগবে এগুলা রান্দা বাড়া করার সময়। তারপরে দেখো, এদিকে মুই কিন্তু কয়টা সিদ্ধ ভাত বসে দিছং, তার কারণ তোমার দাদাভাই দোকান যাবে, আর না খেয়ে গেলে এটা কেমন, তার জন্য এক সিদ্ধ ভাত বসে দিছং, আলু সিদ্ধ দিছং মুই এটা। তো তোমার দাদাভাই দোকান যাবে এলায়, আর কোন বেলা আসে, মানে দোকান থেকে একবারে বিকেলবেলা হয়তো আসবে। আর ভাবলাম কয়টা ভেন্ডি সিদ্ধ দিম, তো কয়টা সিদ্ধ ভাত করি দেং, খাইয়া দেয়ালে যাওয়ার পাবে। তার জন্য দেখো, ওইটা মুই সিদ্ধ ভাত বসে দিয়ে দিছং। আর আজকে কিন্তু কাউ খাবে না সকালে আর কি, মাও খাবে না, বাবাও খাবে না। তারপরে ভাবলুম মরিচের বোটাগুলো যখন ফেলা হয়ে গেল, তো ভাবলুম পানগুলো ধুয়ে রাখি দেং সুন্দর করি। তো পানগুলো কায় কখন আসে, পান সুপারি তো আগত দেওয়ার লাগে। তো পানগুলো ভালো করে ধুয়ে যদি এক ফাং করে রাখি দেন, তাহলে এই কাজটা এক ফাং হয়ে যাবে, যখন তখন নেওয়া যাবে আর দেওয়া যাবে। তো এই যে দেখো, পানগুলো ধুয়ে রাখি দিচ্ছং। তারপরে চলি আসলুম মুই ঠাকুর ঘর। তো ঠাকুর ঘর আসিয়া প্রথমে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নেওয়া ধরছং। ঝাড় দিম, মানে ঝাড় টাড় দিয়ে ভালো করে ঠাকুর ঘরটা মুছি নিম, কারণ এই ঘরতে আজকে পুজো হবে, এই যে বাস্তু সংস্থান হবে, তারপরে শিব পুজো হবে, এই ঘরতে হবে। তো এই যে দেখো ধুলে উঠি ধরছে কি, তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে ভালো করে ঘরটা মুছি নিম। তো ঘরটা আগত ঝাড় দিয়ে নেওয়া ধরছং। তো যাই হোক, এগুলা কাজ মুই একটা একটা করে আগে রাখং, তাহলে এলা অনেক ভালো হবে আর কি। তো এটা মানে দেখো, কালকে মা রাত্রেবেলা নাড়ু করছিল, তো এটা নাড়ুগুলা রাখছে আর কি। তো অনেকগুলো তিন চারটা থালাত করে একবার রাখি দিছে, আর রাত্রেবেলা রাখছে তো। তো ভাবলুম থাল বাসনগুলো নিয়ে যাং, পুষ্পপত্র এলে সব ধুয়ে নিয়ে আসুং, ধুয়ে নিয়ে এসে ফলগুলো ঠাকুর ঘরটা মুছিয়ে ফলগুলো কাটি রাখিম। ঠাকুর ঘরের সব কাজ যদি আগে রাখং গেলে তাহলে অনেকটা আগে যাবে। তারপরে আরও সুজি বানা খাবে, পায়েস বানা খাবে, তারপরে লুচি পুরি করা খাবে, অনেক কাজ আছে। তো ঠাকুর ঘরের কাজটা ভাবলুম আগত সারি রাখং। তো দেখো, এলা ঠাকুর ঘরটা পরিষ্কার করি মুছি নাং। তো চলো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ঠাকুর ঘর মোর মোছা হয়ে গেছে। আর ঠাকুর ঘরের দুয়ার মানে সিঁড়িটা মুছি আর তারপরে আন্নিয়ার ঠাকুরটা মুছি নিম। কারণ আন্নিয়া, এই তো রান্নাঘর, আন্নিয়া সব মোছা হয়ে গেছে। মাও রান্নাঘর আর আন্নিয়াটা মুছলে, আর মুই এদিকে যা যাবতীয় কাজগুলো আস্তে আস্তে সবগুলো করি রাখি দিচ্ছং। তো এলা বাইরার তুলসী মায়ের ঠাকুরটা ভালো করে মুছি নিম। তারপরে দেখো চলে আসলুম, মোর ওদিকে সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুর মোছা হয়ে গেছে। আর তারপরে চলে আসলুম মুই আটা নিয়ে, কারণ এগুলা আটারে আজকে লুচি পুরি বানা হবে, আটারে বানামো, কারণ ময়দা কিছু নিয়ে মানে আনা হয় নাই আর কি। তো তার জন্য আটাগুলি টেকি রেখে দিচ্ছং, কারণ আটাগুলি টেকি রাখং, অনেকটা আগাবে এলায়। আটাগুলি টেকি রাখং, এগুলা আটার আবার লুচি পুরি করা হবে। তো যাই হোক, আটাগুলি টেকং এলা, আর মা ওদি আটা ঠাসি দিবে, আর ওদি এলা মুই পায়েসটা বানিয়ে নিম আর সুজিটা বানিয়ে নিম, তাহলে এলা অনেকটা আগে যাবে। তো যাই হোক, একটা ওই মানে ওই বাড়ির দিদি আসির কওয়া হইছে, তো উমার বাড়িত যাচ্ছে সাগাই, তো ওই দিদিটা আসির পাবে না, আসলে হয়তো পরে আসবে। তো কি আর, সবগুলো কাজ করির লাগবে, আস্তে আস্তে সবগুলো করে রেখে দিচ্ছং। তো কাউ থাকিলে অল্প ঢোকাঢুকি দিলে গা এইটাই, তো এলাং কাউ আসে নাই। তো যাই হোক, মুই আটাটা টেকি রাখুং, টেকি রাখলে পরে মা ওটা ঠাসি দিবে। তো এই দেখো, আটা টেকি রাখলুম, রাখিয়ে এদি চলে আসলুম মুই ঠাকুর ঘর আবারও। তো পুষ্পপাত্র, থাল বাসনগুলো সবগুলো মুই ধুইয়ে নিয়ে আসলুম পরিষ্কার করি। আর এলা ভাবলুম ফলগুলো কাটি রাখুং। তো ফলগুলো এটি নিয়ে আসলুম, সবগুলো ফল একে একে এলা কাটিম। ফলগুলো কাটি এদি ভালো করি ঢাকি রাখিম এলাই, তাইলে এলা হয়ে আসবে। আর অনেক কাজ আছে এলাং ঠাকুর ঘরত। এই যে কলার থাতিগুলো সিঁদুর দেওয়া হবে, ধোয়া হবে, ঘটগুলোর অনেক কাজ আছে আর কি, অনেক কাজ আছে এলাং বাকি। তো চলো ফলগুলো আগত মুই ভালো করি কাটি রাখুং। তো চলো পুরো ভিডিওখান তোমরা দেখতে থাকো। তো এই যে বাড়িত পুজো হলে এইটা কাজ সবারই থাকে, সবার বাড়িত পূজা হলে সবারই অনেক কাজ থাকে। তো এই যে এই কাজগুলো কি করং না করং তোমার সামনে তুলে ধরার চেষ্টা করলু। তো যাই হোক, চলো দেখতে থাকো। তারপরে এই দেখো সমস্ত ফল মোর কাটা হয়ে গেছে। এই যে এটা সমস্ত ফল কাটি রাখলুম এবং পুষ্পপাত্রত, আর আলাদা একটা বাসনত এটা তরমুজগুলো কাটি রাখলুম।
তো তারপরে ওই বাড়ির একটা দিদা আসিল, ওই দিদাটার সাথে এলা মুই এই যে কাজ করি দিচ্ছ। তো এই যে সিঁদুরগুলি এই ঘটগুলাত আর এই যে কলার থাতি আর নিমপাতা সিঁদুর দিয়ে রাখং। এগুলা কাজ করে রাখলে এগুলা ওলা অনেকটা আগে যাবে, কারণ বামুন ঠাকুর এলা আসে নাই। তো বামুন ঠাকুর আসার আগতে আমরা সব কাজ কমপ্লিট করে রাখি দেবো। এই যে এই দিদাটা আছে, এই দিদাটা কিন্তু অনেকটা মোক হেল্প করছে এই কাজগুলো করার সময়, অল্প অল্প হেল্প করছিল। তারপরে মুই যখন পুরি বানাচ্ছিলাম, লুচি পুরি, তো এই দিদাটা বেলি দিছিল, মানে ডলি দিছিল আর মুই ভাজছিলাম। তো ওইলা তোমার সাথে কিছু শেয়ার করা হয় নাই, কারণ মুই এটা কাজ করে ধরছিলাম আর ফোনটা নিয়ে যাওয়া হয়নি, এই ঘরত ছিল আর নিয়েও যাং নাই। ওগুলা কাজ কোনো কিছু আর তোমার সাথে শেয়ার করা হয় নাই।
তারপরে দেখো এদি আমার ব্রাহ্মণ চলে যাচ্ছে, ব্রাহ্মণ চলে এসে পূজা প্রায় অর্ধেক হয়ে গেছে, এলা যজ্ঞ করবে, মানে হোম করবে। হোম করার জন্য সব কিছু ওটা রেডি করে দিচ্ছে। আর এই দেখো আমার পূজা হয়ে গেছে, এলা অনেক হাঁটছে আর কি, অনেক বাড়ির লোকজন আছে। আর ঘরের পূজা, শিব পূজা, তারপরে বাস্তুসংস্থান সব হয়ে গেছে। এলা খালি হোম করবে, হোম করে অঞ্জলি দেবো, হয়ে যাবে এদি। তারপরে আছে, মানে মন্দির ঠাকুর পূজা করে যামো। তো তারপরে চলে আসলাম আমরা মন্দির ঠাকুর পূজা করি। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এলা দাঁড়িয়ে আছি। তো এই যে আমার বাড়ির সামনে কালী মন্দির, পুজো দেওয়ার চলে যাচ্ছি। তারপরে রাত হয়ে গেল দেখতে দেখতে। আর এটা দেখো কীর্তন হওয়া হচ্ছে ওদি, আর এদি রান্না হওয়া হচ্ছে। এদি নাবড়া হয়ে গেছে আগতে, তো এলা ভাত হবে, ডাল হবে আর আলু ভাজা হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই দেখো কীর্তন হওয়া হচ্ছে। তারপরে দেখো এলা রাত 2:30টা বাজে, আমার সব কিছু কীর্তনের দলের খাওয়া দাওয়া, আমার খাওয়া দাওয়া সব কিছু আওতা সাওতা করতে করতে 2:30টা বাজে গেছে রাত। তো যাই হোক, এলা আমরা মানে শাড়িটা চেঞ্জ করি এলা মুই নাইটি পরলুম, কারণ এলা ঘুমাইম, অনেক রাত হয়ে গেছে, 2:30টা বাজে। তো যাই হোক বন্ধুগুলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগল? টাটা।